রংপুরে নতুন একটা ফুড কোর্ট, আর সেই ফুড কোর্টের খাবারের মান যদি মোটামুটি ভালো হয় তাহলে সবার আগে কিন্তু সেখানে আমি যাওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটা তৈরি করা। এটা রংপুরের নতুন একটা ফুড কোর্ট। এই ফুড কোর্টে কী কী পাওয়া যায় সেটা আজকে আপনারা জানতে পারবেন। একটু ব্যতিক্রম কিছু জিনিস এখানে আছে। সচরাচর ফুড কোর্টগুলো তৈরি হয় বার্গার, পিৎজা, তারপরে হচ্ছে স্যান্ডউইচ, এই সব জিনিস নিয়ে। রংপুরে বর্তমানে এটা প্রচুর লক্ষ্য করা গেছে। বাট এখানে কিন্তু খুব দামি কোনো খাবার পাওয়া যায় না। মাত্র ৫ টাকা থেকে শুরু করে ১০ টাকা পর্যন্ত খাবারের মূল্য। এই ৫ টাকা ১০ টাকার খাবারের জন্য প্রতিদিন আমি এখানে দেখেছি যে ভালোই ভিড় হচ্ছে। নতুন দোকান, কিন্তু প্রতিদিন দুপুর থেকে রাত ১০টা পর্যন্ত মোটামুটি এই ভাজা পোড়া আইটেমের জন্য ভালোই ভিড় থাকে। এই ফুড কোর্টটার নাম হচ্ছে আনিরন। এই আনিরন ফুড কোর্টটা কোথায় সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এই ভিডিওর মাধ্যমে এখানকার ফুডের কী অবস্থা, প্রাইস কেমন, কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, সব কিছু শেয়ার করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি নতুন একটা ফুড কোর্টের সামনে আছি। আমার পিছনে একটা নতুন ফুড কোর্ট দেখতে পাচ্ছেন। এটার লোকেশন হচ্ছে রংপুরে। রংপুরে কোন জায়গায়? রংপুর সাগরপাড়া মোড়ে। আমার হাতের পাশেই হচ্ছে সাগরপাড়া মোড়। সাগরপাড়া মোড়ে যাওয়ার আগেই এই যে পিছনে হচ্ছে আপনার স্টাফ কোয়ার্টার, তার এই যে রাস্তার মধ্যেই আপনার ফুড কোর্ট। আমি সহজ করে বলি, বাংলাদেশ ব্যাংকের মোড় থেকে সাগরপাড়ার দিকে আসবেন, সাগরপাড়া মোড়ে যাওয়ার আগেই এই ফুড কোর্টটা পেয়ে যাবেন। তো আজকে এখানে খাবারগুলো ট্রাই করবো। এখানে অনেক ভাজা পোড়া আইটেম পাওয়া যায়, তো চলেন ট্রাই করে দেখি।
রংপুর শহরের যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি চলে আসবেন রংপুর বাংলাদেশ ব্যাংকের মোড়ে। বাংলাদেশ ব্যাংকের মোড় থেকে হেঁটেই আপনি এখানে কিন্তু চলে আসতে পারবেন। এখানে ৫ টাকা থেকে শুরু করে ১০ টাকা পর্যন্ত খাবার পাওয়া যায়। ৫ টাকায় এখানে পুরি পাওয়া যায়, মানে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই ৫ টাকায়। এই আলু পুরিটার মূল্য হচ্ছে ৫ টাকা ছিল। ৫ টাকায় এটা কিন্তু বর্তমানে আপনি বলতে পারেন রংপুরের বেস্ট আলু পুরি, কারণ এর ভিতরে আলুর পরিমাণ এত বেশি ছিল, যদি আপনি এটা না খেয়ে থাকেন তাহলে বুঝবেন না। অবশ্যই এটা এখানে গেলে মাস্ট ট্রাই করবেন, গরম গরম ট্রাই করবেন, আমার মনে হয় যে হতাশ হবেন না। এই যে এবার যেটাতে আমি কামড় দিব, এটার মূল্য হচ্ছে ১০ টাকা। এটা হচ্ছে রসুনের একটা চপ। এই রসুনের চপটা পার্সোনালি আমার কাছে যতগুলো খাবার আমি এখানে ট্রাই করছি তার মধ্যে সবচেয়ে ভালো লাগছে। এটাকে আমি ১ নাম্বারে রাখবো। পার্সোনালি যাদের রসুন ভালো লাগে তারা অবশ্যই এটা ট্রাই করবেন। এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে কলার চপ, কাঁচা কলা দিয়ে তৈরি করা। এটা আমার কাছে মোটামুটি মনে হয়েছে। এটা একটু আপনাকে বেগুনির ফিল দেবে। আর তাদের সসটা দিয়ে তাদের যে খাবারগুলো আমি ট্রাই করছি আমার কাছে খুব ভালো মনে হয়েছে। তাদের সসটা হচ্ছে নিজস্ব তৈরি করা। সব মিলে ফুড কোর্টটা যেহেতু নতুন, এই কারণে সসের কোয়ালিটি এখন পর্যন্ত আমার কাছে ভালো লাগছে। যদি এই সসের কোয়ালিটি এবং খাবারের কোয়ালিটি তারা এই রকম ধরে রাখতে পারে, আমার মনে হয় অতি দ্রুত তারা খুব ভালো রংপুরে একটা নাম অর্জন করতে পারবে। এখানকার পেঁয়াজির মূল্য ৫ টাকা। ৫ টাকার পেঁয়াজি, ৫ টাকার কলার চপ। আর আরেকটা জিনিসের কথা আপনাদেরকে বলতে হয়, সেটা হচ্ছে এখানকার ৫ টাকার আলুর চপ। আলুর চপটা ৫ টাকা অনুযায়ী আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। আমাকে গরম গরম ভেজে দেওয়া হয়েছিল। আপনারা অবশ্যই গরম খাওয়ার চেষ্টা করবেন। এখানে দেখেন, ৫ টাকা অনুযায়ী কিন্তু এটার পরিমাণ আমার কাছে একদম ঠিকঠাক মনে হয়েছে। যারা স্টুডেন্ট আছেন তারা এখানে প্রায়ই ভিড় করছেন। আমার মনে হয় যদি সাগরপাড়া থেকে আপনারা ভিডিওটা দেখেন তাহলে এখানে খাওয়ার অভিজ্ঞতা কেমন ছিল অবশ্যই কমেন্ট করবেন। তাহলে রংপুরের অন্যান্য যারা আছে তারাও যাওয়ার সুযোগ পাবে। যাই হোক, এই ছিল আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমার কাছে খাবারগুলো মোটামুটি নতুন দোকান হিসেবে অনেক ভালো লাগছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।